হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে তোমাদের আয়াস, আয়াসের কিন্তু দুইটা দাঁত উঠছে, মানে হচ্ছে নিচে একটা দাঁত ছিল, সেইটার বরাবরই হচ্ছে আরেকটা দাঁত উঠছে। এখন সে দুইটা দাঁতের মালিক। হ্যাঁ যাইও না বাবা, শোনো শোনো শোনো, সে তার নানুরে দেখে এখন সে চলেই যাবে। দেখো কিভাবে নামে, দেখো জাস্ট একটু দেখো। নামো নামো নামো, আমি ধরছি তোমার, নামো নামো। দেখছো দেখছো দেখছো, এভাবে কি তোমরা নামতে পারো? এভাবে তোমরা নামতে পারো? এই দেখো দেখো চলে যায়, ওই যে দেখো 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 দেখো। আয়াস আসো, এদিকে আসো।
পর্দা দেখছে
হ্যাঁ পর্দা দেখছে না, ওই রুমে হচ্ছে আমরা আবার পর্দা লাগাইছি দরজায়, ওই যে আমাদের ওই রুমে।
নতুন।
টাটা দিয়ে দাও, টাটা টাটা।
টাটা।
এই যে হাততালি দেয়, তুমি হাততালি দিতে পারো, দেখাইছো সবাই রে। এই যে হ্যাঁ টাটাও দেয়, এই যে টাটাও দিছে, হাততালিও দিছে, দুইটাই কিন্তু তোমাদেরকে দেখাই দিছে।
আখি গো নানি গো সবাই রে টাটা দিচ্ছে।
হ্যাঁ নানি গো সবাই টাটা দিছে। দেখো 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 দেখো, কই যাও? আমার চুরির আল্লাহটা আর থাকতো না, ওইটা যে কি করতেছে আল্লাহ, এমন ভাবে টান দেয় ওইটারে। এখন চাবি দিয়ে খোলার চেষ্টা করতেছি, যে দেখো সে হচ্ছে আমাদের বাসার মেকানিক্স। হ্যাঁ তো এখন পর্যন্ত আমরা সবকিছু ঠিকঠাক করতে পারিনি, ওই যে চাবিটা নিয়ে নিছে। এইটা হচ্ছে আমাদের সোফার সাথে ভাইয়া হচ্ছে আমাকে গিফট করছে, এটা বানায় দিছে। এটার মধ্যে হচ্ছে আমরা রং করবো, আর নয়তো উপরে কিছু একটা বিছাবো যাতে করে সুন্দর লাগে দেখতে। হ্যাঁ খুলো খুলো খুলো। আর এই ডিনার সেটটা হচ্ছে একটা আপু আমাকে গিফট করছে, আর সাথে একটা কিয়ামের সেট দিছে, আবার হচ্ছে চামচ সেট, মানে রান্নাঘরের জিনিস আর কি দিছে, যেটা আমার প্রয়োজনীয় জিনিস, আপু হচ্ছে আমাকে গিফট করছে। এই যে এই যে শোনো, টাটা দাও তো, একটু টাটা দাও তো, টাটা দাও। এখন আর টাটা দিব না। আহ পড়ে গেল গা। আল্লাহ ছি, বাই করো এটা, মুখ বাই করো, বাই করো, দাও ওটা দাও। আয়াস হচ্ছে এখন ঘুমায় যাবে, আর আমার এখন অনেক কাজ বাকি। সাথে থাকো, সাথে থাকলেই দেখতে পারবো আজকে সারাদিনে কি কি করি। আমি হচ্ছে এদিকে আমাদের দুই দিনের জমানো কাপড় চোপড় আমি ধুয়ে দিচ্ছি, কারণ এখন পর্যন্ত হচ্ছে আমরা একটা কাজের বুয়া ঠিক করতে চাইতেছি কিন্তু পাই নাই, কারণ আম্মুর অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করি সবসময় নিজের কাজগুলো নিজে যতটা সম্ভব করে রাখি। আর হচ্ছে বাদবাকি যখন আর কি একদমই না পারি, অনেক পরিমাণ ব্যস্ত থাকি, তখন দেখা যায় আম্মু আর কি করে দেয়। তারপরে চেষ্টা করি যখন আর কি নিজেরটা নিজে করার। তো আজকে হচ্ছে আমি দুই বালতি কাপড় চোপড় হচ্ছে ধুইছি। এখানে কিন্তু কাপড় চোপড় অনেকগুলো ছিল, আরো অনেকগুলো আছে যেগুলো হচ্ছে আমি ভিজায় রাখছি, বাট হচ্ছে ধুই নাই এখনো, সেটা পরে ধুবো। কিন্তু ভাবলাম যে এটা যেহেতু ধুয়ে দিছি, এটা হচ্ছে শুকাইতে দিয়ে দিই। আর রিয়া হচ্ছে কলেজে গেছে। আমাদের আজকে একটা ডালা আসবে, খাবারের ডালা, এই জন্য আমাদের বাসায় আজকে রান্না হয়েছে বলতে একদম কম রান্না হয়েছে, একটা এক ধরনের শাক ভাজি আর হচ্ছে ভাত। আর খাবারের ডালাটাও আসছে, মানে আসতেছে, ফোন দিছিল আর কি। আমি হচ্ছে এখন গোসল করে একদম রেডি হয়ে যাব। আর তার মধ্যে আমার ভ্যানিটিটা এখনো গোছানো হয়নি, একটু টুকটাক আর কি গুছায় রাখবো। বিকালে আমাদের একটু বের হতে হবে, কারণ অনেক অনেক কাজ হচ্ছে আমি স্কিপ করতেছি। বাট এখন থেকে হচ্ছে মানে সবকিছু টাইম টাইম টু টাইম আর কি করতে হবে, তা না হলে কিভাবে হবে। আমার তো আর হাজবেন্ড নাই, আর বাবাও হচ্ছে মানে যতটুকু ইনকাম করে আমাদের ফ্যামিলির জন্য এনাফ। করতে হবে কাজ, কোনো কিছু করার নেই, কোনো মানুষই হচ্ছে বসে বসে খেতে পারে না। তো এই তো এখন হচ্ছে আমি কাপড় চোপড়গুলো শুকা দিয়ে তারপর হচ্ছে আমি গোসল করতে যাব। তার আগে যেই কাজগুলো আছে সেগুলো করি, তোমরা আমাদের সাথে কাপড় চোপড় শুকা দাও।
আগে এই জিনিসগুলো না কখনো আমার মধ্যে কাজ করতো না, মানে বলতেছি যখন আর কি বিয়ের আগে, তখন দেখা যেত যে কাপড় চোপড় ধুইতাম না, একদম হেলামি করতাম, আম্মুই ধুয়ে দিত, সব কাজ আম্মুই করে দিত। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর যতটুক ভার বুদ্ধি আর কি হয়েছে, তার থেকে বেশি হয়েছে বাচ্চা হওয়ার পরে। তখন আর কি মানে মন চায় যে আগে যেই ভুলগুলো সেগুলো যদি কোনোভাবে সমাধান করতে পারতাম। তো এখন থেকে আমি ট্রাই করি যে নিজের কাজগুলো নিজে করার, যেহেতু আমার আম্মুর ডায়াবেটিস, আমার আম্মু নিজেই অসুস্থ, তো এই জন্য আর কি নিজের কাজগুলো করার ট্রাই করি। কিন্তু তোমরা তো জানো যে আমি অনেক অনেক ভিডিওর প্রমোশন করি, অনেক অনেক কাজ করি, যার জন্য না এই সময়টুকু আমার কাছে থাকে না এখন। তো এই জন্য ভাবতেছি যে আমরা একটা লোক নিব, কিন্তু সেই লোকটাই হচ্ছে আমরা খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য আমাদের খুব কষ্ট হয়ে গেছে। এই যে নতুন বাসায় যেদিন উঠছি সেই দিনও হচ্ছে আমি আর আমার খালা মিলে আমরা ঘর মুছছি, ঘরগুলার যেই অবস্থা করে রাখছিল সেগুলো হচ্ছে ঠিকঠাক করছি। তো এই যে এখন আর কি ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, এই দুইটা কাজের জন্যই হচ্ছে মূলত আমরা একটা কাজের লোক খুঁজতেছি। আর এমনিতে সবকিছু আম্মু নিজের হাতেই করে।
এই যে দেখো আমাদের ভ্যানিটিটা এখনো প্রপার ভাবে গোছায় নাই। বাই the way এটা হচ্ছে আমার লাগে, কারণ হচ্ছে আমি এত পরিমাণ আমার মাথা ব্যথা করে, তখন দেখা যায় আমার কিন্তু মাইগ্রেনের ব্যথা না, বাট অনেক পরিমাণ মাথা ব্যথা করে, যার কারণে দেখা যায় যে এইটা না খেলে আমার অবস্থা একদম খারাপ হয়ে যায়। এখানে টুকটাক মানে এই এতটুক হচ্ছে গুছাইছি, আর বাদ বাকি এগুলো হচ্ছে এখনো খালি। আবার অনেকেই জিজ্ঞেস করতে পারো এটা কেন রাখছি, এটা আমার কাছে ভালো লাগে। আমি আমার ছোট ভাই যখন এই চিপসগুলো খায় আমি তখন এই কোটাগুলো রেখে দিই, আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা দিয়ে হচ্ছে এবার রাখবো ডেকোরেশন করার জন্য। তারপরে এদের চুরি রান্নাটা হচ্ছে নিচেরটা গোছানো হয়ে গেছে।
আর উপরে কোনো কিছু এখন রাখিনি। আর ব্যাগের জন্য হচ্ছে একটা এরকম হচ্ছে একটা ইয়ে আসবে ব্যাগ রাখার জন্য, এরকম এই বোর্ডের। তো ওইটার মধ্যে হচ্ছে ব্যাগগুলো রাখবো, যার জন্য ব্যাগের বস্তাটা আমি খুলি নাই। আর এই যে দেখো এখানে হচ্ছে আমি সব প্রোডাক্টগুলো রেখে দিচ্ছি, এগুলো হচ্ছে একটাও রাখিনি, এগুলো সব হচ্ছে এই উপরে উপরে থাকবে। আর এগুলো হচ্ছে রুম ডেকোরেশনের জিনিস, এগুলো এখন পর্যন্ত আমি ভিডিও বানাতে পারিনি, কোনো কিছু করতে পারিনি। একটা দেয়ালে হচ্ছে এগুলো সাজাবো, একটা কম্বো। আমি কিন্তু baby shop by Tamanna page থেকে হচ্ছে হোম ডেকোর, তারপর হচ্ছে বেবিদের অনেক খেলনা টেলনা সবকিছুই আনি। আর এই সাদাটা এসে ভাই, এই যে দেখো কিছু একটা পড়লে এত ভাব, এত মানে ফোকাস মানে ওইটার মধ্যে থাকে। এই যে চুল পড়ে আছে সামান্য একটা দুইটা, সেটাই হচ্ছে দেখা যাইতেছে। যাই হোক, এখন আমি এই সবগুলো হচ্ছে নামাবো, মানে হচ্ছে সবগুলো গুছাবো। আমি চিন্তা করতেছি আমি কখন যে গোসলটা করব, তার মধ্যে খাবারটা চলে আসবে, সমস্যা নাই, রিয়াও চলে আসবে তার মধ্যে। এই স্ট্যান্ডটা হচ্ছে আমাদের ভিডিও করা যায় না, কারণ এটা হচ্ছে পড়ে যায়, মোবাইলের ভারটা আর কি সহ্য করতে পারে না। এখন দেখি গুছাই সবকিছু, গুছানোর পরে তারপর হচ্ছে তোমাদের সাথে দেখাবো। আর হোম ট্যুর ভিডিও অনেকেই চাইতেছো, খুব শীঘ্রই হচ্ছে হোম ট্যুর ভিডিওটাও করে দিব। একটু গুছাই নিই, তারপর হচ্ছে সবকিছুই তোমরা পেয়ে যাবে।
একদিন তোমাদেরকে হচ্ছে আমাদের ভ্যানিটির এই একটা রহস্য বলবো। সেটা হচ্ছে আমাদের ভ্যানিটির উপরে যেই ম্যাটটা দিছি, মানে হচ্ছে বিড়ালের পশমের যে কার্পেটটা দিছি, সেটা হচ্ছে রাউন্ড শেপের, বাট এটাকে হচ্ছে আমি ছোট ছোট করে কেটে টুকরো টুকরো আর কি ইয়া দিয়ে এটাকে পুরোটা কভার করছি। এই জিনিসটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। আমি ভাবি যে আমার মধ্যে এত ক্রিয়েটিভিটি কিভাবে যে আসে আল্লাহই জানে। না আসলে সত্যি এটা অন্য কেউ হইলে এটা পারতো না, বাট আমি হচ্ছে এটাকে খুব কষ্ট মষ্ট করে জোড়া লাগাইছি। নেক্সট ব্লগেই তোমাকে এটা উল্টো করে আমি তোমাদেরকে দেখাবো যে এটা কতভাবে আমি জোড়া দিছি, কিন্তু ওপর থেকে এটা দেখে একটু বোঝার ক্ষমতা নাই যে এটা এত জোড়াতালি দেওয়া। তোমরাই দেখলে জাস্ট অবাক হয়ে যাবা। আজকে হচ্ছে পুরো ভ্যানিটিটাই আমি গুছায় ফেলবো, কারণ অল্প কাজ ছিল এই জন্য আর কি গোছানো সম্ভব। নেক্সট ডে আমি হচ্ছে ভ্যানিটির জন্য একটা ম্যাট নিতে চাচ্ছি, সেটা কোন ম্যাট নিলে ভাল লাগবে সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও, মানে হচ্ছে কি কালার ম্যাট নিলে এই ভ্যানিটিটার সাথে ফুটবে। আমি হচ্ছে রান্না বাড়ার ভিডিও আর কি স্টার্ট করব, কারণ হচ্ছে রান্নার ব্লগ আমার কাছে খুব ভালো লাগে। আর এই জন্যই হচ্ছে একটা আপু আমাকে ওই যে বললাম যে ডিনার সেট কিয়ামের সেট গিফট করছে। তোমরা হচ্ছে আমার যখন কোনো দিন যদি বাসা হয় নিজের, দেখবা যে একটা কর্নারই থাকবে আলাদা, সেখানে হচ্ছে আলাদা কড়াই, পাতিল, ফ্রাই প্যান সব কিছুই আর কি থাকবে। এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে, মানে বরাবরই রান্নার কাজবাজ আমার অনেক বেশি ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে থালা বাসন ধোয়া। তোমাদের কার কি প্রিয় কাজ অবশ্যই কমেন্ট করে জানাও। থালা বাসন মানে সুন্দরভাবে ধোয়াটাও একটা আর্ট বলতে গেলে। এখন হচ্ছে আমি আমার ভ্যানিটিটা সুন্দরভাবে গুছায় নিতেছি, দেন আমি গোসল করতে যাব। গোসল করার আগেও টুকটাক অনেক কাজই ছিল যেগুলো হচ্ছে করছি। আর আজকে হচ্ছে মূলত এই পর্যন্ত ভিডিওটা আমি একা একাই করছি, রিয়া ছিল না বাসায়।
মাঝে মাঝে নিজের এরকম করতে হয়। আর আমি হচ্ছে একটা স্ট্যান্ড কিনতে চাচ্ছি, মানে হচ্ছে যে এখানে আর কি ভিডিও রেখে আর কি করে ট্রাইপড। এখন হচ্ছে আমার রিং লাইটের মধ্যে আর কি আমি ফোনটাকে রেখে তারপর ভিডিও করি, যার কারণে উপর বা নিচে একটু একটু কাটা কাটা হয়। এই জিনিসটার জন্য অনেক অনেক দুঃখিত। আমার এখন পর্যন্ত স্ট্যান্ডটা কেনা হয়নি, যার জন্য এরকম ভিডিও তোমাদেরকে আর কি দিতেছি। এখন ভালোভাবে আমি গুছায় নিব। আর সব সময় আমার হচ্ছে ভ্যানিটি সুন্দরভাবে গুছায় রাখতে অনেক বেশি ভালো লাগে। মানে ভ্যানিটির উপরে হচ্ছে যেসব মানে দরকারি জিনিস আছে বাট কম ব্যবহার করি, সেই জিনিসগুলো রাখাই ভালো, তাহলে দেখা যায় কি বেশি আর এলোমেলো হয় না। তো এই যে এই লাইটটা হচ্ছে আমি আড়ং থেকে নিছি, ক্যান্ডেল, সরি ক্যান্ডেলটা অনেক সুন্দর। এটার অনেকগুলা কালার ছিল, আমি ভাবছি যে এখন এটার রেড কালারটা এনে এখানে রাখবো, সেইটা আর কি বেশি মানাবে। আর এইটা হচ্ছে ডাইনিং টেবিলে আর কি দিব, সেটা ভালো লাগবে। আমার ব্যাগেও কিছু কসমেটিক্স ছিল, সেগুলো হচ্ছে আমি এখন বের করে নিতেছিলাম। এই কসমেটিক্সগুলো আমার সবসময়ই লাগে। আমি হচ্ছে খুব হালকা মেকআপ করি, যার কারণে আমার সব কিছুই অনেক কম লাগে। এই জন্য আমার ক্যারি করতে অনেক সুবিধা, কারণ আমার সাথে এই পর্যন্ত যত মানুষের রাস্তায় দেখা হয় সবাই দেখে যে আমি একদম র ফেসে বের হই। র ফেসেই আমাকে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। এত হেভি মেকওভার আমার কখনোই যায় না, আর আমিও এফোর্ড করতে পারি না, কারণ নিজের কাছেও ভালো লাগা বলতে একটা ব্যাপার আছে, যেটা আমার একদমই পছন্দ না। তো দেখতে দেখতে কিন্তু আমি ভ্যানিটিটা পুরো গুছায় ফেললাম। তোমরাই কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে আমার ভ্যানিটি গোছানোটা। আর এই পাশের টিউলিপগুলো কিন্তু অনেক সুন্দর।
দেখো আমার বাবা গোসল করে ফেলছে, এখন সে একা একাই মাথা আঁচড়াইতে পারে। তারপরে হচ্ছে চিরুনিটা খেতে হয়, তাই না আয়াস? হ্যাঁ, তারপরে তারপরে আব্বু বলো, হ্যাঁ বলো, হ্যাঁ কথা বলো, কথা বলো। তোমার জন্য আমি চুপ করে আছি, কথা বলি নাই। শোনো শোনো, এই শোনো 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 শোনো। আল্লাহ ভয় বাবা, ভয়, আয় হ্যাঁ ভয়। দেখো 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 কি করছে, দেখো ভয়।
এই হে কি কি এটা কি দেখো হাতে, দেখো হাতটা জাস্ট কেমন করে। উফ উফ, ডিস্টার্ব ডিস্টার্ব দিছে। এটা দিয়ে আর কখনোই মাথা আশ্রয় না, এটা দিয়ে ও হচ্ছে খেলেই, কিন্তু কখনো মাথা আশ্রয়তেই দেয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার পাও দেখাইতেছো, তুমি পাটা এমন করতে পারো, খালামণিদের দেখাইতেছো। উম যাইও না, আয়সা পড়ো, আয়সা পড়ো এদিকে, আয়সা পড়ো, আয়সা পড়ো। এই যে আয়াস, এই যে, এই যে, আল্লাহ হয়ে গেছে গা। আয় হায় আয় হায়, দেখো দেখো কি করে, দেখো দেখো তোমরা একটু দেখো জাস্ট। তুমি তোমার বান্ধবীর পিছনে এসে লুকাইছো, এটা তোমার একটা বোকা বান্ধবী। এই যে আমি উঠতে উঠতে ধরতেছি, দাঁড়াও না, আর তুমি একা উঠো, যাও যাও। জামা টামা একদম কি অবস্থা করতেছো আয়াস? হ্যাঁ, মাথাটা কি সুন্দর করে আশ্রয় দিছি, একদম পুরো এলোমেলো করে ফেলাইছে। এই যে দেখো একা একা এসে উঠবো, আমার ধরতেও দিল না, কোনো কিছুও না। আয় হায়, আয় হায়, আয় হায়, না, না, ওটা ফালায় না। চিরুনিটারে ফালাই দিতেছে। কালকে রিয়ার মোবাইলটা ধরে ফালাই দিতে নিছে। কি চিরুনি ফালাই দিবা? চিরুনি দিলে দাও, কিন্তু মোবাইল ফালাইলে কি একটা অবস্থা হয়। এই যে আয়াস, আর টাটা দাও, টাটা টাটা, হাততালি দাও, তুমি না হাততালি দিতে পারো, টাটা দাও। কেমন করছে মুখটারে, টাটা। এই যে এরকম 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 করো, করো, তুমি না পারো। টাটা দাও খালামণিদের, টাটা দাও। দিবা না?
আমার গোসল করা ডান, আর রিয়াও চলে আসছে, তারপর হচ্ছে বাবুও চলে আসছে। দেখো তোমরা হচ্ছে বাবুকেই দেখবে আজকে মানে পুরো ব্লগে।
দেখো দেখো, এটা হাসো, টাটা দাও, টাটা দাও,
দেখো দেখো দেখো, এটা হাসো। আর আমাদের খাবারের ডালাও চলে আসছে। এখন হচ্ছে আমরা খাবার টাবার বাড়বো, আর ভালোবাসার মানুষের হচ্ছে ডিনার সেটটা এখন বের করব।
টাটা।
তোমরা সাথে থাকো। আর ডালাটা এখনো আনবক্সিং করি নাই, সেটা হচ্ছে করব। এই যে যাই হোক, এখন হচ্ছে আনবক্সিং করব, তোমাদের সাথেও দেখাচ্ছি। এই যে আমাদের ডালা চলে আসছে। ডালা আসছে আরো আগেই, কিন্তু আমরা হচ্ছে আমি গোসল করছি, তারপর হচ্ছে ভিডিও আরো কয়েকটা বানাইছি, তারপর হচ্ছে এই ডালার ভিডিওটা এখন বানাইতেছি। এখন হচ্ছে বাসার সবার জন্য আর কি বেড়ে বেড়ে দিব। তারপর অনেক খাবার থেকে যাবে যেগুলো হচ্ছে আমরা ফ্রিজে রেখে দিব, কারণ এই বাসায় তো আর কেউ নাই যে দিব। আর এগুলো হচ্ছে আমার ভাই অনেক বেশি পছন্দ করে, এই জন্য দেখা যায় যে কয়েকদিন পর পরই হচ্ছে আমাদের এই খাবারগুলা মানে আনতে হয় ডালা। তো এই যে টিক্কাগুলো আজকে এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে আজকে টিক্কাগুলা। এখানে কিন্তু দুইটা হচ্ছে খাসির রোস্ট আর হচ্ছে এগুলা মুরগির। অল ওভার খাবার অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা। হুম হয়েছে। আল্লাহ, তোমার জামা নাই, দেখে ফেলাইবো সবাই, সবাই দেখে ফেলাইবো, সবাই সবাই দেখে ফেলাইবো। আয়াস, হ্যাঁ কি কথা বললা, কি বললা তুমি? হ্যাঁ কি বললা বলো, কই যাবা? আল্লাহ কি যে কথা সে। এই যে হ্যাঁ আরো উপরে উঠবা তুমি, হ্যাঁ আরো উপরে উঠবা। এই দেখো আয়াস কান্নু করে, দেখো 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 দাঁত দেখো যায়। না না চলো আসো আসো আসো। দেখো আয়াস আর আমি হচ্ছে ঘুরতে বের হয়েছি, মানে হচ্ছে আয়াস আমাদের ঘুরতে নিয়ে আসছে, মানে হচ্ছে আমার আম্মুকে আমাকে ঘুরতে নিয়ে এসেছে। মানে আয়াস বড় হয়ে গেছে এখন, বলো আমি এখন বড় হয়ে গেছি, আমি আমার আম্মুরে ঘুরতে নিয়ে আসছি। বলো আয়াস বলো। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি, আমাদের ঘোরাফেরা শেষ। আর খাওয়া দাওয়া করছি হচ্ছে আমরা গেন্ডারি রস খাইছি। আর কিছু বলবো তুমি? হ্যাঁ তারপরে বলো। হ্যাঁ আর শীতের দিন চলেই আসছে, বাচ্চারা হচ্ছে এখানে র্যাকেট খেলতেছে। এটা দেখলেই মনে হয় যে শীতের দিন এসে পড়ছে। বাই the way আমি কিন্তু পারি না খেলতে। কি অবস্থা সবার? সবাই কি এখন খাওয়া দাওয়া করতেছো? রিয়া তো এখন খাচ্ছে,
রাতে সাড়ে বারোটা বাজে।
এখন হইতাছে পোলাও কোরমা খাইতেছে, ভাতের সাথে রোস্ট, কি সুন্দর খাবার। আর এদিকে আমি দেখো কি করি, কি তুই চাইছিস
না দেখো।
কেমনি খাইতেছে আল্লাহ। আমিও হচ্ছে এই মাত্র খাওয়া দাওয়া করে আসছি, একদম খাওয়া দাওয়া ডান। আয়াসও ঘুমায় গেছে, আব্বুও খাইয়া ফেলছে, সবাই খাওয়া দাওয়া শেষ। কিন্তু আমার মনে হইতেছে পেটটা ভরে নাই, কিছু একটা খাইতে মন চাইতেছে। কি যে খামু সেটা জানি না, যদি ঘুমায় যায় তাহলে তো আর হ্যাঁ হম আমি আর ভাতটা তো আমি আর খামু না।
আমার এখানে ভাত খাইতে হবে। ভিতরে ভাত খাইতে হবে।
এখন হইতেছে আমি আমার ভিডিও টিডিও যা আছে এগুলো সব এডিট করতে, সব বলতে দুই একটা ভিডিও আর কি এডিট করা লাগবে। তারপর হচ্ছে আমিও ঘুমায় যাব। এখন মনে হয় রাত এগারোটা বাজে। আর কালকে হচ্ছে আমাদের কাজ আছে, মানে হচ্ছে আমরা এক জায়গায় যাব সার্ভিস নিতে, তো এই জন্য আজকে তাড়াতাড়ি করে সবকিছু ডান করে ফেলছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। সবসময় হচ্ছে আমি এখন থেকে ব্লগ দেওয়ার ট্রাই করব, সেটা ছোট হোক বড় হোক যেমনই হোক না কেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।